তো আজকে আমরা পরিবেশ রসায়নের পরবর্তী ক্লাসটি করবো। সো আজকে আমরা বয়েলের সূত্র ম্যাথগুলো করবো। সো ম্যাথ করার আগে কিছু জিনিস আমরা একটু মনে রাখবো। সো এখানে ভলিউম বা আয়তনের ক্ষেত্রে কী কী ইউনিট ইউজ করবো। সো এখানে আয়তনের ক্ষেত্রে আমরা কমনলি কি metre cube, centimetre cube, litre এই ইউনিটগুলো ইউজ করে থাকি সবচেয়ে বেশি। সো এখান থেকে আমরা লিখতে পারি যে এক মিটার কিউব এটা সমান সমান হলো ten to the power three litre, ঠিক আছে, যেটা সমান সমান লিখতে পারি ten to the power six M L, বা এটা সমান সমান লিখতে পারি ten to the power six centimetre cube, বা এটা থেকে তুমি সিসিতেও লিখতে পারো ten to the power six C C. So এখানে এই যে এমএল, তারপর হলো সেন্টিমিটার কিউব, সিসি, এই তিনটা জিনিস হলো একই আসলে, এই তিনটার মান হলো সবসময় সমান হবে, ঠিক আছে। সো এই জিনিসটা মনে রাখবো। আরেকটা যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা মনে রাখা হলো এক ডেসিমিটার কিউব সমান সমান এক লিটার ইন্ডিকেট করে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই বা মনে রাখি না, এই জিনিসটা কিন্তু খুব অনেক বেশি দেয়। সো এই জিনিসটা আমাদের মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সো আরেকটা জিনিস মনে রাখবো যে এক লিটার সমান সমান ten to the power three C C, বা এটা সমান কী লিখতে পারি ten to the power three M L সমান সমান কী লিখতে পারি ten to the power three centimetre cube, ঠিক আছে। সো আয়তনের ক্ষেত্রে এভাবে আমরা কনভার্সনগুলো করার সময় এই রিলেশনগুলো হলো মনে রাখবো। তারপরে ইউনিট অফ প্রেশার। সো এখানে চাপের ক্ষেত্রে আসলে আমরা কী কী একক ইউজ করে থাকি। সো এখানে চাপের ক্ষেত্রে আমরা অ্যাটমসফিয়ার, প্যাসকেল এই ইউনিটগুলো ইউজ করে থাকি। সো এখান থেকে আমরা লিখতে পারি কি এক অ্যাটমসফিয়ার সমান সমান লিখতে পারি হলো একশো এক তিন দুই পাঁচ এত প্যাসকেল, বা এটা newton per metre square same জিনিস। সেটাকে যদি কিলো প্যাসকেল লিখতাম তাহলে একশো এক দশমিক তিন দুই পাঁচ এত কিলো প্যাসকেল। এটাকে যদি পারদ চাপে লিখতাম তাহলে এটা সমান সমান লিখতে পারতাম ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ, বা এটাকে দেখতে পারি সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে। সো এইগুলোই মোস্ট কমন, সো এগুলো আমরা একটু মাথায় রাখবো। আর টেম্পারেচারের ক্ষেত্রে, সো টেম্পারেচারের ক্ষেত্রে সবসময় আমরা কেলভিন ইউনিটটা ইউজ করবো। সো ইকুয়েশনে সবসময় আমরা কেলভিন ইউনিটে টেম্পারেচারটা বসাবো। সো এটার ক্ষেত্রে আমরা একটা রিলেশন মনে রাখবো যে C divided by five equal to F minus thirty two divided by nine equal to K minus দুশো তিয়াত্তর ডিভাইডেড বাই ফাইভ। সো এই রিলেশনটা মনে রাখলে আমরা যদি তাপমাত্রাটা ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি ফারেনহাইটে দেওয়া থাকে আমরা সেখান থেকে কেলভিনে চলে যেতে পারবো। সো আপাতত আমরা এই চ্যাপ্টারে যত ম্যাথ করবো সবগুলোর ক্ষেত্রে তাপমাত্রাটা কেলভিন ইউনিটে ইউজ করবো, ঠিক আছে।
তারপর আমরা বয়েলের সূত্রের ম্যাথগুলোতে চলে যাই। সো বয়েলের সূত্রের ক্ষেত্রে কি, ম্যাথের ক্ষেত্রে আমরা এই সূত্রটা মনে রাখতে বলছিলাম যে P one V one equal to কি P two V two. So এখানে পি ওয়ান ভি ওয়ান এই জিনিসগুলো কী ছিল? সো পি ওয়ান ছিল গ্যাসের আদি আয়তন, সরি পি ওয়ান ছিল গ্যাসের আদি চাপ, আর পি টুটা কী ছিল? এটা ছিল গ্যাসের বর্তমান বর্তমান চাপ। ভি ওয়ান কী ছিল? গ্যাসের আদি আয়তন, আর ভি টুটা কী ছিল? গ্যাসের বর্তমান আয়তন। ঠিক আছে। সো এই যে আমার রিলেশনটা আছে, এই রিলেশনের ক্ষেত্রে এই পি ওয়ান আর পি টু এর একক কিন্তু সেম রাখবো, ভি ওয়ান আর ভি টু এর একক সেম রাখবো। যদি পি ওয়ানটা আমি অ্যাটমসফিয়ারে বসাই, পি টুটাও কি অ্যাটমসফিয়ারে বসাবো। যদি ভি ওয়ানটা আমি লিটারে বসাই, ভি টুটাও কি লিটারে বসাবো, অর্থাৎ সেম সেম ইউনিটে সবসময় বসাবো এখানে। তো চলো এই ম্যাথটা আমরা করে নিই। সো বয়েলের সূত্রে কি দেখলাম যে চাপ আর আয়তনের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, অর্থাৎ চাপ যত বাড়াবো আয়তন কি তত কমবে। ঠিক আছে। সো এই জিনিসটা যদি আমি একটু মুছে নিই, তো চলো এই ম্যাথে চলে যাই। সো এখানে কি বলা আছে? স্থির তাপমাত্রা, তাপমাত্রা যখন স্থির বলা থাকে তখনই বুঝবো যে আমাদের বয়েলের সূত্র অ্যাপ্লাই করতে হবে। সো এক অ্যাটমসফিয়ার চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন three point one five litre হলে ওই গ্যাসের চাপ টু পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার করা হলে গ্যাসের আয়তন কত হবে? অর্থাৎ আমার এখানে কি ভি টুটা বের করতে হবে। সো এখানে আমার কি দেওয়া আছে? পি ওয়ানটা দেওয়া আছে, পি ওয়ানটা দেওয়া আছে ওয়ান অ্যাটমসফিয়ার, আর পি টুটা কত দেওয়া আছে? এটা দেওয়া আছে two point five atmosphere. V ওয়ানটা দেওয়া আছে না three point one five litre. So আমার এখান থেকে কি ভি টুটা বের করতে হবে। সো আমরা তো ইকুয়েশন জানি P one V one equal to কি P two V two. So এখান থেকে পি ওয়ানের মানটা যদি আমি বসে দিই ওয়ান অ্যাটমসফিয়ার, ভি ওয়ানের মান কত আসছে three point one five litre, P two এর মান কত আসছে টু পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার, আর ভি টু এর মানটা কি আমার বের করা লাগবে। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমার ভি টু এর মান কত আসবে? ভি টু এর মান আসে হলো, এটা যদি আমি একটু ক্যালকুলেশন করি, তো এটা ক্যালকুলেশন করলে এটা মান আসে one point two six litre. ঠিক আছে, যেহেতু এই ভিটা আমি লিটারে বসিয়েছি, সো এখানেও আমি আনসার লিটারেই পাবো। তারপরের ম্যাথে চলে যাই। সো পরের ম্যাথে আসলে কি বলা হয়েছে যে একটি ফ্লাক্সের ভেতর দশ অ্যাটমসফিয়ার চাপে পঞ্চাশ লিটার হাইড্রোজেন গ্যাস ভর্তি করা আছে, দুই লিটার আয়তন বিশিষ্ট কতগুলো বেলুন ওই গ্যাসে ওই গ্যাস দ্বারা ভর্তি করা যাবে যখন বেলুনের ভেতর হাইড্রোজেন গ্যাসের চাপ হবে দুই অ্যাটমসফিয়ার। সো এখানে কি বলা হচ্ছে যে তাপমাত্রা স্থির। সো এখানেও কি আমার বয়েলের সূত্র অ্যাপ্লাই হবে। So P one V one equal to কি P two V two. So আগে আমার চাপ কত ছিল, পি ওয়ান সমান কত ছিল দশ অ্যাটমসফিয়ার, পরবর্তীতে চাপ কত রাখতে হবে দুই অ্যাটমসফিয়ার, তাহলে পি টু কত টু অ্যাটমসফিয়ার। আগে আমার আয়তন কত ছিল ভি ওয়ান পঞ্চাশ লিটার। সো এখন তো আমি জানি না আসলে কী পরিমাণ বেলুন ভরবো। সো ধরলাম যে এক্স পরিমাণ কি আমার বেলুন কি ভর্তি করতে পারবো, আর প্রত্যেকটা বেলুনের আয়তন যদি দুই লিটার হয় তাহলে এক্স পরিমাণ বেলুনের আয়তন কত হবে, তাহলে এখানে টোটাল আয়তনটা কত আসবে টু এক্স এত লিটার, ঠিক আছে। সেখান থেকে হলো আমার এক্সের মানটা হলো বের করা লাগবে। সেখানে পি ওয়ানের মান দশ বসালাম আমি, পি টু এর মান টু, পি টু এর মান হলো টু বসালাম, আর ভি ওয়ানের মান কত ফিফটি বসাতে হবে আমার। সো এখানে যদি ফিফটি বসাই আর এখান থেকে ভি টু এর মান কত টু এক্স। সো এখান থেকে ক্যালকুলেশন করলে আমার এক্স এর মান আসবে হলো কত একশো পঁচিশটি। সো এখান থেকে আমি একশো পঁচিশটি বেলুন কি পূর্ণ করতে পারবো, অর্থাৎ এই হাইড্রোজেন গ্যাস দ্বারা হলো করতে পারবো। তাহলে এখান থেকে আনসার আসতেছে আমার একশো পঁচিশটি, ঠিক আছে। তারপরের ম্যাথে চলে যাই। সো দেখো এখানে কি বলা হয়েছে, স্থির তাপমাত্রা ও এক অ্যাটমসফিয়ার চাপে মার্বেল সহ গ্যাসের আয়তন হলো দুইশো এমএল। তাপমাত্রা স্থির রেখে চাপ দ্বিগুণ করা হলে মার্বেল সহ গ্যাসের আয়তন হয় একশো পাঁচ এমএল। মার্বেলের আয়তন কত? সো আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম যেটা মনে রাখতে, এই যে পি আছে এটা কি, এটা হলো শুধুমাত্র গ্যাসের আয়তন, আর এই যে ভি আছে আমার, এই ভি হলো, সরি এখানে আমি একটু ভুল লিখেছি, এই পি হলো শুধু গ্যাসের চাপ, আর এই যে ভি আছে এই ভি হলো শুধুমাত্র গ্যাসের আয়তন, পি হলো শুধুমাত্র গ্যাসের চাপ আর ভি হলো শুধু গ্যাসের আয়তন। সো এই জিনিসটা হলো মনে রাখবো আমরা। এটা সব আদর্শ গ্যাসের আমরা যতগুলো সূত্র পড়বো সবগুলোর ক্ষেত্রে এখানে হলো ভি আর পি হলো শুধুমাত্র গ্যাসেরগুলো হবে, অর্থাৎ এগুলো শুধুমাত্র গ্যাসের কম্পোনেন্ট। বাট এখানে কি আছে মার্বেল সহ গ্যাসের আয়তন। সো ধরি যে মার্বেলের আয়তন কি এক্স, এক্স এখানে আমি সেন্টিমিটার কিউব দিলাম, যেহেতু এম এল আর কি সেন্টিমিটার কিউব সেম, সো এখানে আমি এক্স সেন্টিমিটার কিউব ধরছি। তাহলে এখান থেকে আমার পি ওয়ানের মান কত আসে, পি ওয়ানের মান দেওয়া হচ্ছে ওয়ান অ্যাটমসফিয়ার। তাহলে ভি টু কত আসবে, ভি টু ভি ওয়ানটা কত আসবে আমার, ভি ওয়ান কি শুধুমাত্র কি গ্যাসের আয়তন না, তাহলে গ্যাসের আয়তন কত হবে যদি মার্বেলের আয়তন এক্স হয় আর গ্যাস আর মার্বেলের আয়তন মিলিয়ে কত হয় দুইশো এম এল, তাহলে এখান থেকে শুধু গ্যাসের আয়তন কী হবে দুইশো মাইনাস এক্স এত এমএল, ঠিক আছে। সো এটা আসতেছে ভি ওয়ান। আর ভি টু এর মানটা কী হবে? ভি টু এর মানটাও আমার কি বলা আছে যে একশো পাঁচ এমএল হয় মার্বেল সহ গ্যাসের আয়তন, বাট এখানেও কি আমার শুধু গ্যাসের আয়তন লাগবে। মার্বেলের আয়তন কিন্তু ওই চাপ চেঞ্জ করার ফলে কিন্তু মার্বেলের আয়তনটা চেঞ্জ হবে না, এটা শুধুমাত্র গ্যাসের আয়তন চেঞ্জ হবে। সো যার কারণে এখানে শুধু গ্যাসের আয়তন কী হবে একশো পাঁচ মাইনাস এক্স এত এমএল, ঠিক আছে। সো এখান থেকে পি টু এর ভ্যালুটা কত আসবে? পি টু এর ভ্যালুটা দেওয়া আছে আমাকে চাপ দ্বিগুণ করা হয়েছে, তাহলে two into one atmosphere. So এটা যদি আমি এই যে আমার বয়েলের সূত্র আছে P one V one equal to P two V two, so এখানে যদি বসিয়ে দিই আমি, সো এটার ভ্যালু ওয়ান, ভি ওয়ানের ভ্যালু কত দুইশো minus X equal to P two এর ভ্যালু কত দুই অ্যাটমসফিয়ার ইন্টু একশো পাঁচ মাইনাস এক্স। সো এখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে আমার এক্সের ভ্যালু এসে পড়বে। সো এক্সের ভ্যালুটা কত আসে এটা যদি আমি ক্যালকুলেশন করি এক্সের ভ্যালু আসবে টেন সেন্টিমিটার কিউব। যেহেতু মার্বেল কি কঠিন পদার্থ, কঠিন পদার্থের ক্ষেত্রে আয়তনের ক্ষেত্রে আমরা সেন্টিমিটার কিউব ইউজ করে থাকি, যার কারণে এখানে আমরা মার্বেলের আয়তনটা সেন্টিমিটার কিউবে লিখবো। সো এখানে আমার মার্বেলের আয়তন আসতেছে কত দশ সেন্টিমিটার কিউব। সো এটাই কি এই ম্যাথের ক্ষেত্রে আনসার। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।